কিন্তু চাউমিন নিয়ে বসে পড়েছে টুসু, আর নিজেই বানিয়েছে, নিজেই বলবে কেমন হয়েছে। কেমন হয়েছে? সন্ধ্যেবেলা কিন্তু দারুণ টেস্ট হয়েছে খেতে। সন্ধ্যেবেলা টিফিনটা খুব ভালো হয়েছে, টেস্ট তো অবশ্যই হয়েছে। আর একটু চাউমিনটা একটু নতুনভাবে না বানানো হলো আর কি।
সন্ধেবেলা তো কিছু না কিছু সবসময় খেতেই ইচ্ছে করে, তো বাইরের খাবার না খেয়ে ভাবলাম চলো বাড়িতেই বানিয়ে ফেলি। তো আজকে বানাবো হচ্ছে চাউমিন। তো চাউমিনের জন্য প্রথমে লাগছে হচ্ছে এইদিকে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, চিনি, লবণ, হলুদ সব কিছু। আর এদিকে কাঁচা লঙ্কাও লাগছে। আর এইদিকে কিন্তু দেখো চাউমিনটাকে জলে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর অল্প করে নিয়েছি, বেশি কেউ খাবে না, আমি আর টুসু খাবো বলে। তো দেখো হালকা হালকা যখন সেদ্ধ হয়ে গেছে, মানে বেশি সেদ্ধ করলে একদম নরম হয়ে যায়, তখন ভালো লাগে না। তারপরে জল থেকে ওটাকে নামিয়ে নিয়েছি। আর প্রথমে দেখো দিয়ে দিলাম তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দেবো আদা কুচি আর রসুন কুচি, এগুলোও কিন্তু একটু দিয়ে দিচ্ছি। আদা রসুনের একটা কাঁচা গন্ধটা যখন যাবে তারপরে কিন্তু অন্যান্য মশলাগুলো দেবো। তো এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম নারকোল কুচি। আর আজকে একটু চাউমিনে নারকোল অ্যাড করেছি, এটা মানে ইচ্ছে হলো তাই করলাম, নারকোলটা যায় না তবু নারকোলটা ইচ্ছে হলো একটু অ্যাড করলাম। তারপরে কিন্তু এর মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু দিয়ে দেবো। আর এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, একদম সামান্য সামান্য দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এটাকে ভালো করে নাড়াচাড়া করব। আর ঝাল দিলাম সামান্য, ঝালটা যেহেতু আমরা বেশি খাই না। আর একটু পুড়ে যাচ্ছিলো বলে মশলাটা, তার মধ্যে একটু জল দিয়ে দিলাম। তারপরে কিন্তু এটাকে নাড়াচাড়া করে নিলাম। আর দিয়ে দিলাম হাফ টমেটো, আর টমেটোটাকেও ভালো করে নিয়ে এর মধ্যে কষে নিলাম। আর একটু এর মধ্যে টমেটো সসও দিয়ে দিলাম। টমেটো সস দেওয়ার কারণটা হচ্ছে এটা যাতে একটু ভালো গ্রেভি টাইপের হয়, তার জন্য কিন্তু এটা এখানে টমেটো সস দিলাম। তারপরে দিয়ে দিলাম একটু চিলি সস, একটু স্পাইসি হবে। তারপর দিয়ে দিলাম সয়া সস। তো এটা অবশ্য আমি দিয়ে দিলাম বলছি, কিন্তু আমি এটা বানাচ্ছি না, এটা বানাচ্ছি হচ্ছে টুসু। জাস্ট আমি ক্যামেরাম্যান, আমি ক্যামেরা করে দিচ্ছি। তারপরে কিন্তু দিয়ে দিলাম এর মধ্যে লবণ, আর স্বাদ মতো লবণ দেওয়ার পরে তারপরে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম। সামান্য চিনি দেওয়াটার কারণ হচ্ছে একটু স্বাদের ব্যালেন্স হওয়ার জন্য। এবার দেখো এই চাউমিনটাকে আমি কিন্তু জল ঝরিয়ে রেখেছিলাম, সেটাই কিন্তু এর মধ্যে দেওয়া হলো। তো এবার ভালো করে মশলার মধ্যে চাউমিনটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। একদম মানে হালকা, মানে পাঁচ মিনিট দশ মিনিটের মধ্যেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। আর দুর্দান্ত কিন্তু খেতেও হয়েছিল। আর এরকম ঘরে বানানো চাউমিন কিন্তু আমার বেশ ভালো লাগে বাইরের দোকানের তুলনায়। তো একটু ধনেপাতাও দিয়ে দিলাম, এটা চাইলে দেওয়াও যায়, নাও দেওয়া যায়। আর আমার সবসময় বাইরের খাবারের থেকে ঘরে বানানো খাবারটা বেশি টেস্টি লাগে, তার জন্য কিন্তু মাঝে মাঝে ঘরেই বানিয়ে নিই। তো এই যে আমাদের চাউমিন তৈরি হয়ে গেছে, এবার কিন্তু সার্ভ করে নিলাম। আর একটু ওপর থেকে দিয়ে দিলাম কিষান সস, টমেটো সস আর কি। তো এবার কিন্তু সার্ভ করি। এবার টুসু রান্না করেছে, এবার টুসুই বলবে যে কেমন খা খেতে হয়েছে। সবচেয়ে ভালো হয়েছে, এই যে সাজিয়ে নিয়েছি, সাজানোটা ভালো লাগলে দেখবে খেতেও ভালো লাগে।
কিন্তু চাউমিন নিয়ে বসে পড়েছে টুসু, আর নিজেই বানিয়েছে, নিজেই বলবে কেমন হয়েছে। কেমন হয়েছে? সন্ধ্যেবেলা কিন্তু দারুণ টেস্ট হয়েছে খেতে। সন্ধ্যেবেলা টিফিনটা খুব ভালো হয়েছে, টেস্ট তো অবশ্যই হয়েছে। আর একটু চাউমিনটা একটু নতুনভাবে না বানানো হলো আর কি।
কার বুদ্ধি?
আমার তো নিজে বানিয়ে নিজেই খাচ্ছে, আমাকে দিচ্ছে না।
তোর বুদ্ধি।
দেখো আমি এখন দেখাতে পারবো না। ওই যে।